এক কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং মাত্র সাতাত্তর লক্ষ টাকায়। দেখেন কত সুন্দর একটি বিল্ডিং। মালিক পক্ষ দুই তলায় থাকে, নিচতলা ভাড়া দিছে। আপনি চাইলে কমপ্লিট ঘর ভাড়া দিতে পারবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ হলো নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, এক ঘন্টা থেকে বেশি। নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। নিচতলা ভাড়া দিছে, দ্বিতীয় তলায় মালিক পক্ষ থাকে। নিচতলার মধ্যে প্রায় বিশ হাজার টাকার মতো ঘর ভাড়া পায়, দ্বিতীয় তলার মধ্যে মালিক থাকে। আপনারা চাইলে একসাথে ভাড়া দিয়ে দিতে পারবেন অথবা নিজেরা থাকি ভাড়াও দিতে পারবেন। দেখেন বাড়ির সামনে দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা সাত ফিট, একদিকে রাস্তা আট ফিট, দুই দিকে রাস্তা বাড়ির সামনে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে। স্টিল মিল থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া মুখ থেকে, হাতের ডানে বামে হতে পারে। চট্টগ্রাম স্টিল মিল এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা আছে। আপনাদের কার কোথায় প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। বিস্তারিত জানতে আমাদের আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে ফোন দেন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে ফোন দেন, আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপ হয়ে পার্টনার হয়ে যারা ব্যবসা করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের বন্দরটিলার মধ্যে অফিস আছে, অফিস লোকেশন সহ বিস্তারিত জানতে চলে আসুন অফিসে অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমির উপরে, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। দেখেন খুবই সুন্দর বিল্ডিং, খুবই মজবুত বিল্ডিং এবং খুবই ভালো মানের কাজ করেছে। আপনারা না দেখলে, কমপ্লিট ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমরা ছাদের কলম সহ বিল্ডিং এর ভিতরে বাইরে দেখানোর চেষ্টা করেছি। যারা কিনতে চান দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। সাতাত্তর লক্ষ টাকায় এই বিল্ডিংটি আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডিংটি নির্মাণ খরচও আশি লক্ষ টাকা মতো গেছে, কিন্তু মালিক পক্ষের এখন টাকার বিশেষ প্রয়োজনের কারণে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাত্তর লক্ষ টাকা। এবার চিন্তা করে দেখেন, জমির দাম সম্পূর্ণ ফ্রি হিসেবে আপনারা এই বিল্ডিংটা পাবেন। ভিডিওটি শেয়ার করে সকলের যেন সুবিধা হয় তাই একটু শেয়ার করে দেবেন। ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। বিক্রেতা ভাইয়েরা যারা বিক্রি করতে চান, আপনার জমির ডকুমেন্টস পত্র যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই বিক্রি করতে পারবেন। আর ক্রেতা ভাইয়েরা যদি কিনতে চান তাহলে কিনতে পারবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে আমাদের হেড অফিসের নাম্বারে ফোন দেবেন। অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে আমাদের হাতে। যারা টোকেন করে রেজিস্ট্রি বাইনা করে জমির ব্যবসা করতে চান আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। টোকেন করে রেজিস্ট্রি বাইনা করে যারা জমি বিক্রি করতে চান ব্যবসা করতে পারবেন।